হ্যালো ফ্রেন্ডস, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে একটি নতুন আপডেট উঠে এসেছে। পুজোর আগে রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ হতে চলেছে কিনা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। পুজোর আগে দেশবাসীকে সুখবর দিতে চলেছে কেন্দ্র। লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় ভাতার পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। সাধারণ জাতির মহিলারা পনেরোশো টাকা এবং তপশিলি জাতির মহিলারা আঠেরোশো টাকা পেতে পারেন বলে জানানো হয়েছে। পুজো হতে আর মাত্র তেইশ দিন বাকি। চারিদিকে শুরু হয়ে গিয়েছে পুজো পুজো রব। এই সময় জমিয়ে চলছে শপিং আর শপিং, আবার কোনো চলেছে পুজোর প্রস্তুতি। তেমনই পুজোর আগে দেশবাসীকে সদ্য সুখবর দিয়েছে কেন্দ্র। জিএসটি নিয়ে নিয়েছে নয়া সিদ্ধান্ত। এই সবের মাঝে ফের নয়া খবর এলো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। রাজ্যের মহিলারা পেয়ে থাকেন এই লক্ষ্মীর ভাণ্ডারের পাতা। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য এই ভাতা চালু করেছে মমতার সরকার। অর্থাৎ রাজ্যের মহিলারা কিন্তু পঁচিশ থেকে ষাট বছর বয়স হলে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ক্যাটাগরি অনুযায়ী পেয়ে থাকেন, যার দ্বারা উপকৃত হচ্ছেন লক্ষাধিক মহিলা। এবার প্রকাশ্যে এলো নয়া তথ্য। শোনা যাচ্ছে একেবারে দ্বিগুণ হচ্ছে ভাতা। যদিও ভাতা বৃদ্ধির খবর দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে, এরই মাঝে প্রকাশ্যে এলো নয়া তথ্য। এক ধাক্কায় দ্বিগুণ হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, তাও পুজোর আগে বাড়বে ভাতা, এমনই খবর সর্বত্র। বর্তমানে সাধারণ জাতির মহিলারা এক হাজার টাকা, তপশিলি জাতির মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। শোনা যাচ্ছে এবার থেকে সাধারণ জাতির মহিলারা পনেরোশো টাকা এবং তপশিলি জাতির মহিলারা আঠেরোশো টাকা করে পাবেন। তাও আবার পুজোর আগেই মিলবে এই বাড়তি ভাতা। তবে আপাতত সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণাই হয়নি, কিন্তু সর্বত্র কানাঘুষো যে পুজোর আগেই বাড়বে ভাতা। এই বাড়তি টাকা সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে পেতে পারেন, আবার পুজোর আগেও পেতে পারেন। এখন দেখার বাস্তবে যে সত্যি বাড়ে কিনা এই টাকা। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য এক হাজার এবং বারোশো টাকা করে কিন্তু তপশিলি এবং উপতপশিলি জাতিদের জন্য নির্ধারিত করে।